Inter sub division cricket tournament two thousand twenty six দশ তারিখে টাউন স্কুলের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে আটটি দলের মধ্যে রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে। সেই খেলার একজন ফ্র্যাঞ্চাইজি ফাইটার্সের আশিস কুমার দেকে আমরা পেয়ে গেছি এই মুহূর্তে। আশিসবাবু, আপনাকে আদালত দর্পণ থেকে নমস্কার।
আপনাকেও নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, আমরা রিক্রিয়েশন ক্লাবের যে inter sub division cricket tournament, সেই ক্রিকেট টুর্নামেন্টে বলছে ফাইটার্সের মালিক ফ্র্যাঞ্চাইজি একজন লাকি পার্সন এবং তার সাফল্যের চূড়ায় তিনি পৌঁছে গেছেন। গত বছরে তিনি চ্যাম্পিয়ন এবং এবছরে নতুন করে সৃষ্টি হয়েছে যে ফুটবল টুর্নামেন্ট, সেটারও চ্যাম্পিয়ন। এর পিছনে রহস্য কী?
দেখুন, রহস্য কিছু নেই, মোটামুটি আমরা একটা টিম হিসাবে খেলেছি, আর যারা পরিশ্রম করে লাক তাদের সঙ্গেই থাকে। অতএব পরিশ্রমের সঙ্গে তো লাক ধরুন জুড়লে একটা সাফল্য আসে, সেটাই এসেছে আমাদের।
তো এবছরে আপনার লাক ফেভার করার জন্য আপনি কীরকম পরিশ্রম করছেন?
দেখুন, পরিশ্রম যে খুব বেশি হচ্ছে তা বলবো না, কারণ সবাই তো আমাদের ধরুন কোর্টের স্টাফ, তাদের কাজ করে যেটুকু হয় মাঝে মধ্যে প্র্যাকটিস হচ্ছে। তবে আশা করি মাঠে খুব একটা খারাপ হবে না পারফরম্যান্স।
গত বছরের চ্যাম্পিয়ন আপনি, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, প্রচুর মানুষের প্রত্যাশা ফাইটার্সের প্রতি। তো এবছরে আপনার দল নিয়ে আপনি কতটা আশাবাদী?
আমি সম্পূর্ণ আশাবাদী, কারণ আমাদের যেসব প্লেয়ার আছে সে মাঠে পারফরমেন্স করে দেবে।
গত বছরে আপনার যে টিম ছিল সেই টিমের মধ্যে আমরা দেখলাম যে দুটো বিখ্যাত ব্যাটসম্যান, ভালো ব্যাটসম্যান শেখ ইসমাইল এবং শেখ শামসুল, আপনি ধরে রাখতে পারেননি কোনো কারণে, এবং বুড়ো হাড়ে ভেলকি দেখানোর মতো বোলার সঞ্জয় রজক দাস, যাকে ক্রিকেট মহলে উইকেট টেকার বলা হয়, তাকেও আপনি রাখতে পারেননি।
হুম।
এতে কি আপনার দলের কোনো কোথাও ক্ষতি হলো?
দেখুন, আপনি যাদের নাম করলেন প্রত্যেকেই ভালো প্লেয়ার, কিন্তু হয়তো রাখতে পারিনি, তবে যারা আছে তাদের নিয়ে চালিয়ে দেবো।
এবছরে ফাইনালে আপনি কাকে এক্সপেক্ট করছেন?
সেভাবে বলা যাচ্ছে না যে ভালো খেলবে ধরুন সেদিনে মাঠের।
না, অবশ্যই যে ভালো খেলবে সে আসবে, তবু আপনার আপনাকে বলতে গেলে আপনার দলের চারটের বাইরে বলতে হবে।
হ্যাঁ, কারণ ধরুন আমি এই চ্যালেঞ্জার্স ভালো টিম, আপনার একলব্য ভালো টিম, আপনার টাইটানও ভালো টিম।
বিপক্ষ দলের সাতটা দলের মধ্যে কোন প্লেয়ার, ব্যাটসম্যান বা বোলার আপনার মাথা ব্যথার কারণ হতে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, আমার তো ফার্স্ট খেলা দুর্গাপুরের সঙ্গে, যে দুর্গাপুরে যে কৌশিক আছে প্লেয়ার, ভালো প্লেয়ার। এছাড়া আর সেরকম কিছু তো আমি তো দেখছি না।
কৌশিককে প্যাভিলিয়নে ফেরত যাওয়ার জন্য আপনার হাতে কি সেরম বোলার রসদ আছে?
দেখুন, ক্রিকেট হচ্ছে একটা বলের খেলা, ঠিক আছে? অতএব ব্যাটসম্যান যখন তখন ভুল করতেই পারে, ঠিক আছে? আমার হাতে যথেষ্ট বোলার আছে, সে ঠিক আমরা কাজ চালিয়ে নেব।
ক্রিকেট মহল বলছে ফ্র্যাঞ্চাইজিরা দু ওভার করে বল করবে, এই বল করাটা বিপক্ষ দলের ব্যাটসম্যানদের কাছে একটা বাড়তি সুবিধা। ক্রিকেট মহল যারা সমর্থক নয় কিন্তু ক্রিকেট বোঝে তারা বলছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আপনার পারফরমেন্সের পারফরমেন্সের নিরিখে আপনি কি বলতে চান?
শুনুন, বয়সের ক্ষেত্রে মনে হচ্ছে সুবিধা, কিন্তু মাঠে দেখা যাবে যে সুবিধা না অসুবিধা।
আচ্ছা, আশিস কুমার দে মাঠে একটা ছয় মারলে বেশি আনন্দ পাবে না একটা উইকেট পেলে বেশি আনন্দ পাবে?
দুটোতেই।
আমরা কি মাঠে ব্যাটার আশিস কুমার দেকে দেখব না বোলার আশিস কুমার দে, মানে পারফরমেন্সের নিরিখে?
বোলারকে তো কনফার্ম দেখবেন, যদি ব্যাটার হিসেবে প্রয়োজন হয় সেখানেও দেখতে পাবেন।
আপনার ব্যাটিং অর্ডারে আপনি কি সামনের দিকে নামার কিছু প্রোগ্রাম করছেন?
না, প্রথম কথা আমাদের যারা ভালো ব্যাটসম্যান আছে আমরা তাদেরকেই চেষ্টা করব প্রথম দিকে নামানোর, তারপরে যদি প্রয়োজন হয় তখন সেকেন্ড ডাউন থার্ড ডাউন নামতে হতে পারে।
শেখ ইসমাইল এবং শেখ শামসুলের বিকল্প কে আছে?
আছে আছে মাঠে দেখতে পাবেন, ঠিক আছে, এখন থেকে সব কিছু।
কৌশিকের যে বিধ্বংসী পারফরমেন্স, সেই পারফরমেন্সটাকে দমন করার জন্য আপনার কি স্ট্র্যাটেজি?
হ্যাঁ, স্ট্র্যাটেজি আছে, সব আগে থেকে তো বলা যাবে না, স্ট্র্যাটেজি আছে, মাঠে দেখতে পাবেন, স্ট্র্যাটেজি সব রেডি আছে।
আপনি শুধু ফাইটারের মালিক নন, আপনি রিক্রিয়েশন ক্লাবেরও একজন অন্যতম উদ্যোক্তা এবং অন্যতম পদাধিকারী।
হুম।
তা রিক্রিয়েশন ক্লাব এবছরে মেয়েদের মিউজিক্যাল চেয়ার নিয়েছে, দিয়েছে। এই মিউজিক্যাল চেয়ার দেওয়ার উদ্দেশ্য কী এবং এ ব্যাপারে আপনি মেয়েদের একটু আবেদন করুন।
দেখুন, রিক্রিয়েশন ক্লাব যে উদ্যোগটা নিয়েছে, বিশেষ করে রিক্রিয়েশন ক্লাবের যে আমাদের সেক্রেটারি আছেন হরশঙ্কর রায়চৌধুরী, বা বিশেষ যে উদ্যোক্তা আমাদের অনিল চট্টোপাধ্যায়, উনি এই টুর্নামেন্টটা নিয়ে প্রচুর পরিশ্রম করছেন এবং তার সঙ্গে আমাদের পরেশনাথ ব্যানার্জি আছেন, ইনিও প্রচুর নানা রকম চিন্তাভাবনা করে যে টুর্নামেন্টটাকে একটা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছেন এবং মেয়েদিকে এর সঙ্গে যে আমাদের মানে একটা ইয়ের সঙ্গে জুড়ে দিতে চাইছেন, এটাতে খুবই ভালো লাগছে। তাতে আমাদের মেয়েদের মাঠে আসার সম্ভাবনাটা অনেকটাই বাড়বে, এটা ভালোই হবে এবং ফ্যামিলিরাও সবাই আসতে পারবে এবং ফ্যামিলির মহিলারা এই পার্টিসিপেট করবে, এটাতে খুবই ভালো লাগবে। আমিও চাইবো যে সবাই আসুক, সবাই এসে মাঠে আসুক, মাঠে এনজয় করুক, এটাই চাইবো আর কি।
এই খেলাকে কেন্দ্র করে আপনারা রিক্রিয়েশন ক্লাবের উদ্যোক্তারা বা পদাধিকারীরা আপনারা কালনা কাটোয়া প্রোমো করতে গেলেন, তা কালনা কাটোয়ায় আপনারা কেমন সাড়া পেলেন?
বিরাট বিরাট সাড়া, কালনা এবং কাটোয়ার বিশাল সাড়া পেলাম এবং তাদের আতিথেয়তা খুবই ভালো এবং তারা তো খুবই দেখলাম এক্সাইটেড হয়ে আছে যে সেদিন মাঠে আসার জন্যে। আশা করছি অনেকেই আসবে এবং তারা এনজয় করবে। আমরাও চাইবো যে সবাই আসুক, খেলাটাতে পার্টিসিপেট করুক, এনজয় করুক, এটাই চাইবো।
এই মুহূর্তে যদি আপনাকে বলা হয় আপনার দল বাদ দিয়ে বিপক্ষ দলের কোনো বোলার বা ব্যাটসম্যানকে নিতে, আপনি কাকে নেবেন?
নেবো বললেই তো নেওয়া যাবে না, কিন্তু হ্যাঁ আছে, বিশ্বজিৎ মুর্মু আছে, তিয়াস রায়চৌধুরী আছে,
না, পাবেন না, কিন্তু মনে হচ্ছে কে? আচ্ছা, বিশ্বজিৎ মুর্মু, তিয়াস রায়চৌধুরী, আপনি সম্ভবত ভরত রাউতেরও নাম করতে যাচ্ছিলেন।
ভরত রাউত, নির্ঝর গাঙ্গুলি।
আর এই চার পাঁচজনের বাইরে তা জায়েন্ট হিসেবে, তথাকথিত স্টার হিসেবে আর উঠে আসছে না কেন?
হ্যাঁ, দেখুন, এরা কিন্তু খেলার মধ্যে আছে রেগুলারলি, এদের তো প্রতিভা আছে, প্লাস এরা প্র্যাকটিস করছে, ম্যাচ খেলছে প্রত্যেক দিন, ঠিক আছে, তার ফলে এরা কিন্তু একটা ইয়ের মধ্যে, ফর্মের মধ্যে আছে।
অনেকে লিখছে দেখলাম যে ফ্র্যাঞ্চাইজিদের মধ্যে সেরা ব্যাটসম্যান আশিস কুমার দে হতে পারে, আপনি কি তাদের মান রাখবেন?
দেখুন, তাদের মনে হয়েছে বলেছে, সেটাকে চেষ্টা তো করবোই। মাঠে নামলে দেখুন একটা কথা বলি, পরেশনাথ ব্যানার্জি হোক, অনিল চট্টোপাধ্যায় হোক, হরশঙ্কর রায়চৌধুরী হোক বা কালনা কাটোয়ার মুস্তাক, এই যেই হোক, আমাদের হচ্ছে কি ওই মাঠের সময়টুকু হচ্ছে আমরা মানে তার শত্রু, মাঠের বাইরে তো নয়। অতএব কাউকেই ছাড়া হবে না ওই মাঠের যেটুকু খেলা ছয় ছয় বারো ওভারে, ঠিক আছে, তারপর বাইরে আমরা যেতে না, খুব সহজে কেউ ম্যাচ জিততে পারবে না।
মানে খুব সহজে কেউ ম্যাচ জিততে পারবে না। ধন্যবাদ আশিসবাবু, আদালত দর্পণ থেকে আপনাকে। আপনাদের যে উদারতা, আপনাদের যে একাত্মবোধের চেষ্টা, সেটা সফল হোক, আপনি আপনি মাঠে সফল হন, আমরা যেন ইন্টার সাবডিভিশন ক্রিকেটের ইতিহাসে ইতিহাস গড়তে পারি যে পরপর দুবছর একটা দল ট্রফি পেয়েছে। আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আদালত দর্পণ থেকে এখানেই শেষ করলাম। সঙ্গে শিবু।